হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি ব্লগ শেয়ার করছি, আর এই ব্লগটা ছিল বুধবারের। তো এখন সকাল প্রায় সাড়ে নটার মতো বাজে। আমরা এখন যাচ্ছি ওয়েস্টফিল্ড স্ট্রাটফোর্ড শপিং সেন্টারে। আজকে আমরা যাচ্ছি আন্ডারগ্রাউন্ডে অথবা টিউবে। যেহেতু গাড়ি নিয়ে আসলে একটা সমস্যা, ট্রাফিক থাকে আর অনেক দেরি হয়ে যাবে, কারণ আমাদের একটা অ্যাপয়েন্টমেন্ট আছে দশটা পঁয়ত্রিশে, টেন থার্টি ফাইভে। তাই আমাদেরকে একটু তাড়াহুড়া করে শপিং সেন্টারে যেতে হবে। আজকে বেবির জন্য খুবই ইন্টারেস্টিং একটা ডে। ওইখানে যাওয়ার পরই আপনাদেরকে দেখাবো কেন আমরা এসেছি। টিউব অথবা আন্ডারগ্রাউন্ডে যাওয়ার একটাই সুবিধা হচ্ছে যে ট্রাফিক এত বেশি থাকে না, খুব তাড়াতাড়ি চলে যাওয়া যায়। আর গাড়ি নিয়ে আসলে দেখা যায় অনেক ট্রাফিক রাস্তাতে থাকে, অথবা বাসে গেলেও সেম, যদি আমরা ক্যাবেও যাই, ট্যাক্সিতে গেলেও সেম। তাই আমরা টিউবে এসেছি। আর আজকে আপনাদের ভাইয়াও বললেন যে পুশিয়া না আনার জন্য, পুশিয়া আনলে নাকি ঝামেলা হয় বেশি, উনি ওয়াহিবকে কুলে নিতে পারবেন আর বেবিকে আমি বেবি ক্যারিয়ারে নিয়ে নিব, তাহলে হয়ে যাবে। তো আমি বললাম ঠিক আছে, কিন্তু যে পরিমাণে কষ্ট হয়েছে আজকে পুশিয়া না আনার কারণে। তো আপনাদের ভাইয়াকে বললাম আমি যে এটা ওনার ফল্ট, কারণ আমি বলেছি যে পুশিয়া নেয়ার, কিন্তু উনি না করেছে। উনি যে কোনো জায়গায় যাওয়ার সময় বলবে যে পুশিয়া নেওয়ার দরকার নেই, পুশিয়া নিলে নাকি একটা ঝামেলা হয়, গাড়িতে পুশিয়া তোলা নামানো অনেক ঝামেলা, সবসময় পুশিয়া নিতে বারণ করে। আর আমার হচ্ছে পুশিয়া নিয়ে নেই, কারণ পুশিয়া নিয়ে গেলে হয় কি অনেক ইজি হয়, কোনো কিছু কিনলেও পুশিয়ার নিচে রাখা যায়, অথবা হাত দুইটা অ্যাটলিস্ট খালি থাকে, বাচ্চাদেরকে সুন্দরভাবে বসানো যায়, ওরাও সুন্দরভাবে ঘুমাতে পারে। আমরা অলরেডি একটা ট্রেন থেকে নেমে পড়েছি, এখন আরেকটা ট্রেনের জন্য অপেক্ষা করছি। দশটা বাইশ বাজে, অলরেডি আমাদের অনেক লেট হয়ে গেছে অ্যাপয়েন্টমেন্টের জন্য। ট্রেনটাও চলে এসেছে, এখন আমরা ট্রেনে উঠব। আর সকালবেলাটা একটু তাড়াহুড়ার মধ্যে গিয়েছে, আসলে টাইম মতো বের হতে পারিনি আমরা। আমার হাজব্যান্ড শুধু বারবার মানে একটু তাড়াহুড়া করছিল, লেট হয়ে যাচ্ছে লেট হয়ে যাচ্ছে। আমি বললাম যে আর মানে তাড়াহুড়া করে লাভ নেই, একটু রিল্যাক্স করো এখন, যেহেতু আমরা টাইম মতো পৌঁছতে পারবো না, আমরা অ্যাপোলাইজ করে নিব ওর সাথে, মানে যার সাথে অ্যাপয়েন্টমেন্ট আছে, বাট এখানে স্ট্রেস করার আর কিছু নেই। এসব ক্ষেত্রে ও খুব মানে স্ট্রেসফুল থাকে সব সময়, আর আমি একটু কাম থাকি, একটু শান্ত থাকার চেষ্টা করি। আমার কাছে মনে হয় যে মানে দুশ্চিন্তা করে স্ট্রেস করে কিছু লাভ করা যায় না, শুধুমাত্র নিজের মাথাটাকেই কষ্ট দেয়া, নিজের মনটাকেই কষ্ট দেয়া। বরঞ্চ একটু পিসফুল, একটু শান্ত থাকলে দেখা যায় সব কিছু অনেক সুন্দরভাবে হয়। আর যে কথা আমি বলতে যাচ্ছিলাম যে ট্রেনটা আমার খুবই ফেভারেট। আমি ট্রেন চড়তে খুবই খুবই পছন্দ করি, স্পেশালি যখন বাংলাদেশে ছিলাম, ঢাকায় আমরা প্রায় সময়ই ট্রেনে করে যেতাম। আমার এক খালার বাড়িতে ট্রেনে করে যেতে হতো। দেখা যেত যে খালার বাড়ির প্ল্যান যখন করা হতো যে না খালার বাড়ি যাচ্ছি পরীক্ষা শেষে, তখন মানে সপ্তাহখানেক আগ থেকেই মানে আমাদের ঘুম নিদ্রা চলে যেত চোখ থেকে, শুধুমাত্র খালার বাড়ির চিন্তাই মাথায় আসতো। ঘুমানোর সময় খালার বাড়ির চিন্তা করে করে ঘুমাতাম। কেননা আমরা সব ভাই বোন, খালাতো ভাই বোন একসঙ্গে যেতাম, অনেক অনেক মজা হতো। খালাদের অনেক আদরের ছিলাম আমি, আর এখনও আছি। এখনও খালারা অনেক অনেক ভালোবাসেন আমাকে। দেশে গেলে মানে কি বলবো, ওরা কী করবে কি না। যদিও দেশে যাই খুবই অল্প সময়ের জন্য, মানে দেশে গিয়ে সবার বাড়িতে যাওয়া মানে হয় না, বাট আমি সবসময়ই বলি যে মানে আমার আমাদের বাড়িতে চলে আসার জন্য, এতে করে আমি সবাইকে একসঙ্গে দেখে নেই, ভালোই লাগে। আর যখন আসেন তখন তো আর মানে উৎসব কি বলবো, একদম বিয়ে বাড়ির মতো হয়ে যায়। রাত আমরা মানে রাত কখন হয় দিন কখন যায় মানে বুঝতেই পারি না। স্পেশালি আমরা হচ্ছি যে মানে খালাতো বোনরা সবাই এক এজ, সেম এজের বলতে গেলে, তিন চার বছর এরকম ডিফারেন্স আমাদের মধ্যে, তো একদম ফ্রেন্ডের মতো। তো সবাই অনেক অনেক মজার মজার গল্প করি। আমি তো আরও গল্পের বুড়ি, গল্প শুনলে আমি আর উঠি না, উঠতে চাই না। তো আমার এক খালা আছেন, আমার আম্মার চার নাম্বার বোন। তো উনি এত সুন্দর কিচ্ছা, কিচ্ছা আমরা কিচ্ছা গল্প যেটাই বলেন, কিচ্ছা বলেন, কি বলবো, আমি এখনও আমি ওনার কাছে বসে থাকি কিচ্ছা শোনার জন্য। আপনাদের সাথে কথা বলতে বলতে স্টেশনে চলে এসেছি। এখন আমরা স্টেশন থেকে বেরিয়ে শপিং সেন্টারে চলে যাব। আর অনেক কথাই বলে ফেললাম, আশা করি কেউ কোনো মাইন্ড করবেন না, কারণ আপনাদের সাথে কথা বলতে অনেক ভালো লাগে। আর ব্লগিংয়ে যদি একটু কথা না বলি তাহলে কেমন হয়, দেখা যাবে যে আমি নিজেকেও এত বেশি দেখাই না, প্লাস কথাও যদি না বলি তাহলে আমার ব্লগটা একদম বোরিং হয়ে যাবে, আপনাদের কাছে আর ভালো লাগবে না। আর আমি চাই আপনারা আমার ব্লগটা এনজয় করেন, যাতে করে অনেকেই আছেন মূল্যবান সময় নিয়ে আমার ব্লগটা দেখেন, মিস করতে চান না। আমি খুবই খুবই অ্যাপ্রিসিয়েট করি সবাইকে যারা আমার ব্লগ দেখেন। আমি আপনারা আমাকে যেভাবে ভালোবাসেন আমিও কিন্তু আপনাদেরকে ঠিক তেমনভাবেই ভালোবাসি, হয়তো বা আমি আর একটু বেশি ভালোবাসি, কারণ আপনারা আপনাদের মূল্যবান সময় অপচয় করে আমার ব্লগটা দেখেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সেই জন্য। আর এখন আমরা ওয়েস্টফিল্ড শপিং সেন্টারে এসেছি। এই শপিং সেন্টারটাও আমার অনেক ভালো লাগে, আর অনেক শপ আছে, অনেক বড় একটা শপিং সেন্টার।
এখন আমরা যাব মাদার কেয়ারে। তো মাদার কেয়ারে অলরেডি আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছেন খুবই কিউট কিউট হ্যান্ড আর ফুটপ্রিন্ট। ওয়ারিদকে আজকে নিয়ে এসেছি হ্যান্ড আর ফুটপ্রিন্ট করার জন্য। ওর ওয়াহিব আর ওয়াফিককেও করিয়েছি মাদার কেয়ারে এনে, যখন ওদের বয়স ছিল ছয় মাস, ওয়াফিকের ছিল ছয় মাস আর ওয়াহিবের ছিল সাত মাস। আর আমি ভাবলাম যে ওয়ারিদও মিস যাবে কেন, তাই ওর ওর জন্য অ্যাপয়েন্টমেন্ট করেছি। যদিও অ্যাপয়েন্টমেন্ট পাওয়া খুবই হার্ড, ওরা ফুললি বুকড থাকে সবসময়, বেশিরভাগ সময় ওরা ফুল বুক থাকে, বাট this time আমি পেয়ে গেছি। আর ওয়ারিদের যেহেতু দু একদিন পর ও সাত মাস হয়ে যাবে, তাই ভাবলাম যে সাত মাসের ফুটপ্রিন্টটা করে নিই। আর ওয়াহিব যেতে যাচ্ছিল ওই দিকে, আমি বললাম যে একটু পর তোমাকে নিয়ে যাব।
A little bit for me, just so his tummy's touching the table.
আমি আর কথা বলছি না, আপনারা শুধু Enjoy করেন, দেখেন কি সুন্দর করে ওর ফুটপ্রিন্টটা নেয়।
So sit down. Just tuck in so his tummy's touching the table. That's it.
That's it. Yeah.
And then if you keep your hands just perfect, perfect.
That's it. Yeah. Mm-hmm.
And then they're gonna do, oh, sorry, don't worry, you can put both hands in.
No, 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 no.
But it keeps him still.
Yeah. Oh, he's come on, come on, dude.
Whatever you like. Do whatever you like.
Yeah.
মাশাআল্লাহ।
See, put them pinkies in.
<laughs> Look at
Yeah. He's a good boy.
yeah.
There we go. Sit. And then up we go.
Yeah.
Wow!
Perfect.
Oh, nice.
Look at that. Then if you stand up,
Mm-hmm. Sorry.
Peace.
that's all right.
Which feet?
Yes.
And then it's the left foot. So if you keep him, okay, if you pop him, just stand back for me. And then lay so his whole body's down.
Up.
And then fold that one up. Perfect. Because he does most of the work for this one.
Mm.
<laughs>
There we go. And then we're gonna wiggle your titties in. And then up you come.
Wow.
He likes this one.
<gasps>
Yeah.
Perfect. See, his prints are big.
<laughs>
You've got big boy prints too.
Him, the bigger one.
Yeah, I think his are probably about the same size. They look really big.
<laughs>
Yeah. That was easy. Normally they scream. No. Is he so happy? Pop that in the way for a minute.
Oh. You go? Okay, let's go.
Oh, you want a toy?
Up and dog.
Is the house?
This house.
House.
Up and dog. The dog.
ওয়ারিদের footprint হয়ে গেছে, আর আমার হাজব্যান্ড গিয়েছেন পে করতে। আর এদিকে আমি ওয়াহিবকে নিয়ে এসেছি, শপের মধ্যে একটু হাঁটাহাঁটি করছি ওকে নিয়ে, যেহেতু ও আসতে যাচ্ছিলো এদিকে। আর কিছু পুশিয়ারও দেখে নিচ্ছি। এখানে খুবই সুন্দর একটা পুশিয়া দেখলাম, মাত্র তিনশো আশি পাউন্ড। আর দেখতেও মনে হচ্ছিল অনেক কোজি হবে পুশিয়ারটা। মাদার কেয়ার শপটা আমার অনেক ভালো লাগতো এক সময়, যখন <laughs> বেবিরা অনেক ছোটো ছোটো ছিল। এই শপ থেকে অনেক কিছুই কিনেছি। যারা নতুন মা হবেন ওদের জন্য খুব ভালো একটা শপ এটা। এখানে আসলে সব কিছু বা বেবিদের জন্য যাবতীয় প্রয়োজনীয় সব কিছু পাওয়া যায়, পাওয়া যাবে, অথবা অনেক ভালো ভালো আইডিয়া ওরা দেয় বেবিদের জন্য কি কিনতে হবে, কোনটা কিনলে ভালো হবে, সব কিছু জানা যায়, ভালো আইডিয়া পাওয়া যায়। তো এখানে এটা খুব সুন্দর একটা কট দেখলাম। তো ওয়াহিব একটা কি বলে ট্রাভেল কট দেখে ও চাচ্ছিল যে ওইটা কিনতে। তো এখানে কিছু পুশিয়ারও দেখলাম, অনেক সুন্দর সুন্দর, ভালোই লাগলো। তো এখন আমরা মাদার কেয়ার থেকে বের হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি জন লুইসে। জন লুইস থেকে ভাবছিলাম কিছু ঘরের জন্য কিছু শপিং করব টুকিটাকি, বাট ভাবছিলাম আবার যে কিভাবে শপিং যদি করি কিভাবে নিব, কারণ গাড়িও আনি নাই, তারপর পুশিয়ারও আনিনি, এর মধ্যে বেবিদেরকেও কুলে নিতে হচ্ছে। তো সব কিছু মিলে আসলে ভাবলাম যে দেখেই যাই, যদি কিছু ভালো ভালো লাগে তাহলে অর্ডার দিয়ে যাব, অথবা অনলাইনে অর্ডার করব, অথবা আরেকদিন আসব। তো এখানে আসার পর এই গ্লাসগুলো অনেক ভালো লেগেছে আমার দেখতে। মনে মনে ভাবছিলাম যে গ্লাসগুলো কিনে নিব, কিন্তু আপনাদের ভাইয়া বললেন যে আজকের জন্য রেখে দিতে গ্লাসগুলো, যেহেতু ক্যারি করতে একটু ঝামেলা হবে, আজকে শুধু দেখতে। তো আমার খুবই খুবই ভালো লাগলো গ্লাসগুলো দেখে। আর এখানে কত সুন্দর একটা টেবিল ম্যাট, খুবই খুবই সুন্দর। জন লুইসে আসলে আমি কি বলবো, সব শপেই ঘরের যে কোনো জিনিসই দেখলে আমি <laughs> মানে খুশিতে একদম দেওয়ানা হয়ে যাই। তো আমার হাজব্যান্ড থাকে একদিকে, আমি থাকি আরেকদিকে, কোনটা দেখবো কোনটা রাখবো কোনটা নিব, এই অবস্থা আর কি। তবে হ্যাঁ, আমার হাজব্যান্ডও কিন্তু অনেক শৌখিন, ঘরের জিনিসের প্রতি ওর অনেক অনেক শখ আছে। যদিও এখন আমাকে অনেক সময় মানে সান্ত্বনা দেয় যে বেবিরা যখন বড় হয়ে যাবে তখন যা ইচ্ছা আমি কেনার জন্য, তখন জিনিস সুন্দর থাকবে, নষ্ট হবে না, বেবিরা ভাঙবে না, এখন এত বেশি না কেনার জন্য।
তো তবে হ্যাঁ, কোনো জিনিস কিনতে না মানা করে না কখনোই। আমি যদি কোনো কিছু চাই কোনো সময় ও না করে না, সবসময় বলে যে তোমার ইচ্ছা হলে কিনো, ঠিক আছে। বাট এখন নিজে অনেক সময় কিনি না, অনেক সময় চিন্তা করি যে না থাক, এখন আর কেনার দরকার নেই, বাচ্চারা যখন একটু বড় হবে তখন কিনবো, তখন আরও সুন্দর করে রাখতে পারবো। তো এখানে কিছু হাঁড়ি পাতিল দেখছিলাম, আপনাদেরকে দেখাচ্ছিলাম, খুবই খুবই সুন্দর আর খুব মজবুত এই হাঁড়ি পাতিলগুলা, এই প্যানগুলা অনেক অনেক ভালো, কিন্তু দামও অনেক সুন্দর। <laughs> দাম সুন্দর বলতে কি দাম অনেক বেশি। তো আমার কিচেনের জন্য কিছু জিনিস কেনা লাগবে, একটা চপিং বোর্ড লাগবে। আর এই চপিং বোর্ডটা আমার অনেক ভালো লাগলো, একদম অর্ধেক হয়ে যায়, ছোটো জায়গার জন্য একদম পারফেক্ট। আর এই যে একটা ঢাকনা, এই ঢাকনার ভেতরে কিন্তু চকলেট রাখলে অনেক সুন্দর লাগে। আমি ভাবলাম যে যখন নেক্সট টাইম আসবো তখন আমি এটা কিনে নিয়ে যাব। এখানে শোপিস রাখা ওদের, খুবই সুন্দর সুন্দর শোপিস। দেখুন জাস্ট আমরা ঘুরে ঘুরে দেখছি, যেহেতু হাতে টাইম ছিল আমরা অনেক আগে এসেছি। আর ওয়াফিক আর মেলিসা তো স্কুলে ওরা, তো ওরা আসতে আসতে সাড়ে তিনটা চারটা বেজে যাবে। আর আমার আজকে যেহেতু রান্নাবান্নাও আছে, তাড়াহুড়ার কিছু নেই। এখানে খুবই সুন্দর সুন্দর শোপিসগুলা দেখে অনেক ভালো লাগছে। আমি ভাবছিলাম আমার সিটিং রুমের জন্য একটা কর্নার শোকেস নিব, আর নিয়ে এরকম গ্লাসের জিনিসগুলা শোকেসের ভিতরে রাখবো সাজিয়ে। আর খুব সুন্দর একটা ট্রে, গোল্ডেন কালারের ক্যান্ডেল, খুবই ভালো লাগলো। আর একটা ট্রেও চাচ্ছিলাম আমার কিচেনের জন্য, মানে সুন্দর সাজিয়ে রাখার জন্য আর কি। তো এখানে আরও টেবিল ম্যাট দেখলাম, এগুলা ঠিক আছে, তো কালারটা আমার কাছে এত বেশি ভালো লাগেনি, বাট সুন্দর আছে, এত ওয়াও লাগেনি আমার কাছে। তোমার হাজব্যান্ড ওইদিকে গিয়েছে ওর জন্য কিছু কাপড় চোপড় দেখতে, আর আমি ওয়াহিবকে নিয়ে এসেছি এই সাইডে। ওয়াহিব চকলেট দেখে চাচ্ছিল আসতে, তো আমি বললাম যে ঠিক আছে চলো যাই। তো এখনও চুজ করছি চকলেট। তো আমি এদিকে কফি মেকারও দেখে নিচ্ছি, তবে কিনবো না কারণ আমি টি কফি কিছুই খাই না, বা দেখতে অনেক ভালো লাগে যখন কিচেনে রাখা হয়।
এদিকে ফুড মিক্সার রাখা, আমার এই পার্পল কালারের ফুড মিক্সারটা খুবই ভালো লেগেছে দেখতে, পার্পল অথবা মেরুন যে যেটা বলেন। আমার ইচ্ছা আছে ফুড মিক্সার একটা কেনার, কিন্তু কিনলাম না, কারণ অনেক বড়, আমার কিচেন কাউন্টার টপের অনেকটা জায়গায় জুড়ে নিবে, প্লাস কাবার্ডে রাখলে অনেক জায়গার প্রয়োজন আছে, তাই আর কিনিনি। আমার একটা হ্যান্ড মিক্সার আছে, সেটা দিয়ে মোটামুটি হয়ে যায়, তাই আর এখনও কিনলাম না। তবে হ্যাঁ, ফিউচারে ইনশাল্লাহ কিনবো। কিছু ফ্রেশ প্লান্টসও দেখলাম, আমার খুব ভালো লাগে ফ্রেশ প্লান্টস ঘরে রাখতে পারলে অনেক ভালো, কিন্তু আমি এখন আর রাখবো না, সামারে রেখেছি। আর এখন উইন্টার সিজন আসছে, বাসার মধ্যে হিটার অন করে রাখতে হয় সব সময়। ফ্রেশ প্লান্ট এত ভালো থাকে না, হয়তো বা থাকে, অনেক যত্ন নিতে হয়, যত্ন করতে হয়। এখন একটু ব্যস্ত আছি, যখন একটু ফ্রি হব আর ওয়েদারটা একটু চেঞ্জ হবে তখন ইনশাল্লাহ ফ্রেশ প্লান্ট এনে বাসায় রাখবো। আর আমি উপর থেকে <laughs> ভিডিওটা করছি। এটা হচ্ছে বাচ্চাদের প্লে এরিয়া, খুবই খুবই কিউট। ওয়াফিক আর ওয়াহিব খুব পছন্দ করে ওইখানে যেতে। এখন আমরা আরেকটি শপে এসেছি, আমার হাজব্যান্ড কিছু শু দেখছে ওর জন্য। আমার এক ভিউয়ার্স আপু, উনি আমাকে কমেন্টে জানিয়েছেন যে উনি ওয়েস্টফিল্ড কাজ করেন, ওনার খুব ইচ্ছা আমার সাথে দেখা করার। আমি যদি আসি ওয়েস্টফিল্ডে কখনো যাতে ওনার সাথে দেখা করি অথবা উনি আমার সাথে দেখা করবেন। আর কমেন্টটাও ছিল একদম মানে শেষ মুহূর্তে, তাই আপু আজকে আপনার সাথে দেখা করতে পারিনি, আমি খুবই সরি আছি। কিন্তু ইনশাআল্লাহ নেক্সট টাইম যখন আসবো আপনার সাথে অবশ্যই দেখা করবো। আর আপনি যে শপের নাম বলেছেন, সেই মানে যে শপে আপনি কাজ করেন সেই শপটাতে আমার সব সময় আসা হয়, যাওয়া হয়, কারণ ওই শপ থেকে অনেক বেশি কাপড় চোপড় কেনা হয় আমার বেবিদের। একদিন আমি সময় করে আসবো যাতে করে আপনার সাথে অনেক বেশি গল্প করা যায় আর অনেক টাইম দেয়া যায়। ইনশাল্লাহ আমি জানাবো আপনাকে। আর বেবিরাও একটু কান্নাকাটি করছিল, তাই ভাবলাম যে আজকেও দেখা করব ঠিক আছে, কিন্তু ওইভাবে আপনার সাথে হয়তো বা কথা বলা যাবে না, তাই আর গেলাম না। শপে কিছুক্ষণ ঘোরাঘুরির পর এখন আমরা বসেছি একটু সময়, বসে কিছু স্ন্যাক খাচ্ছি। আর আমরা এখন বাসায় চলে যাব, বারোটার মতো বাজে, এত দেরি হয়নি যেহেতু আমরা খুব আর্লি এসেছিলাম। আর শপের মানে শপিং হল মলটাও এত বিজি না, বিজি ছিল না আজকে। আর আজকে অনেক কষ্ট হয়েছে আমাদের, আমার এত কষ্ট হয়নি কিন্তু আমার হাজব্যান্ডের অনেক কষ্ট হয়েছে, কারণ ওয়াহিবকে কন্টিনিউ ওকে কুলে নিতে হয়েছে। অনেক আগেই আমরা বাসায় চলে এসেছি, এখন প্রায় দুইটার মতো বাজে। আমি আমাদের দুপুরের খাবারগুলো গরম করে নিচ্ছি, যেহেতু আমি গতকালকে রান্নাবান্না করে নিয়েছিলাম আর আমি এই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ারও করেছি। তো আমি ওই ব্লগে বলতে ভুলে গেছিলাম যে খাবারগুলো আমি দুই দিনের জন্য রান্না করছি করেছি। আর একদিন এত খাবার খাওয়া পসিবল হয় না, আর দুই দিনের জন্য রান্না করলে আমার জন্য ইজি হয়ে যায় যে প্রতিদিন আমার কিচেনে এসে রান্না বান্নার জন্য ব্যস্ত হতে হয় না। একদিন কষ্ট করে নেই আর একদিন রেস্ট করি আমি, এভাবেই হয় বেশিরভাগ সময়। আর অনেক খাবার ছিল, তাই আমি কিছু অর্ধেক খাবার বক্সে, গ্লাসের বক্সে ভরে ফ্রিজে রেখে দিয়েছি, আর বাকিগুলো আমি হাঁড়িতেই রেখে দিয়েছি যাতে করে গরম করে আমরা খেতে পারি। ওয়াফিক মেলিসা এখনও আসেনি, ওরা আস্তে আস্তে এখনও অনেক দেরি। বাহিরের ওয়েদারটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বলছিল যে স্নো পড়বে, কিন্তু স্নো পড়েনি, তবে হয়তো বা পড়তে পারে সামনের দিকে। তো আমি কিছু আঙ্গুর আমি ধুয়ে নিচ্ছি। দেখা যায় ফ্রিজের মধ্যে রেখে দিলে খাওয়া হয় না, আমি যদি ধুয়ে টেবিলের সামনে না রাখি তাহলে কেউ খাবে না। তাই এইভাবে সবসময় আমাকে ফ্রুটস ধুয়ে টেবিলের সামনে রেখে দিতে হয় যাতে করে সবাই খায়। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষে আমি একটু পান খাচ্ছি। আমার শাশুড়ি খুবই খুবই আদর করে আমাদের জন্য পান পাঠিয়েছেন দেশ থেকে, তো ভাবলাম যে খাই, অনেক মজা লাগছিল পানগুলা খেতে। আর আজকের ব্লগটি আমি এখানে শেষ করছি। আশা করি আপনাদের কাছে আমার এই ব্লগটি ভালো লেগেছে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।